হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ফাইনালি যাই হোক সন্ধ্যাবেলা, মানে এখন কয়টা বাজে লাবণী?
এখন বাজে 6টা 42 বাজে।
6টা 42, মানে 7টা বাজতেছে। তো আজকে ভাবলাম যে আমাদের বাসার সাইডেই আর কি পীর সাহেবের মেলা হয়। তো আপনারা চেনেন কিনা জানি না, তবে আমাদের এইখানে হয় টাঙ্গাইলে। তো পীর সাহেবের মেলা, তো ওইখানে যেহেতু লাখি লাবণী আসছে, তো ভাবলাম যে একটু ওদেরকে মেলায় নিয়ে যাই। তো সেই কারণে ওদেরকে নিয়ে একটু বের হইছি। আমি বের হই নাই, মানে আমাকে নিয়ে বের হইছে আর ওদেরকে নিয়ে বের হইছে সাজিদের বাবা। তো যাই হোক, আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখেন, কম বেশি যারাই দেখেন না কেন সবাই আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন। লাবণী, তোমার কিছু বলার থাকলে বলো তো।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আসলে কেউ তো শেয়ার করে না, কিন্তু সাবস্ক্রাইব করে, তারপরে হইলো লাইক কমেন্ট করে।
করবেন সবাই।
আর বিশেষ কিছু মানুষ আছে, ওরা আমি ভিডিও ছাড়া মাত্রই লাইক কমেন্ট করে, শেয়ার করে না, কিন্তু লাইক কমেন্ট সব কিছুই করে। তো লাখি, তোমার যদি কোনো কিছু বলার থাকে তুমি বলো।
ওই বোবা, সবসময় বোবা থাকে।
বোবা না, মানে
এইটাই ভালো বুঝি। একটু ডায়লগ দিয়ে দাও।
ওই যে ভিতর ভিতর বুদ্ধি চালাক আছে না, নাকি ওই যাই হোক, ওইটাই আর কি।
নিমরা, এটা কয় নিমরা।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর যদি আমরা মেলাতে যাওয়ার পর ওইখানে ভিডিও করতে পারি, তাহলে সেখানে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা ঘুরতেছি ফিরতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ভিডিওতে নজর রাখবেন।